কাইয়ুম তুমি, সারা অঙ্গ জিকির শুধু যে তুমি, হাজির তুমি নাজির তুমি, আউয়াল তুমি আখির তুমি, হাইয়ুল তুমি কাইয়ুম তুমি, সারা অঙ্গ জিকির শুধু যে তুমি, হাজির তুমি নাজির তুমি। তোমার প্রেম হতে রেখো না জুদা, তোমার প্রেম হতে রেখো না জুদা, তোমার প্রেমে হয়েছি ফিদা। আল্লাহ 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 আল্লাহ। আমি বান্দা তোমার তুমি যে খোদা, আমি বান্দা তোমার তুমি যে খোদা, তোমার প্রেমে হয়েছি ফিদা। আল্লাহ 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 আল্লাহ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, হ্যালো, বলছি নেট চলে গেছে এখানে।
আমি আপনাদেরকে বলেছিলাম যে আল ফালাহ মাহাদ दीनी और असरी तालीम का मजमुआ है, যার অর্থ দ্বীনি শিক্ষা এবং দুনিয়াবি শিক্ষার সমন্বয় ঘটিয়ে আমরা আমাদের ছাত্রদেরকে বহুমুখী শিক্ষা দিয়ে থাকি। তারই একটি নমুনা আপনাদের সামনে আমরা তুলে ধরছি। প্রায় পঁয়ত্রিশ জন মাধ্যমিকের ছাত্র, আমরা তাদেরকে সংবর্ধনা দেব। ছজন উচ্চ মাধ্যমিকের ছাত্র, তাদেরকেও আমরা আমরা সংবর্ধনা এবং বিএ কলেজে পড়াশোনা করছে, কেউ B A first year, second year, কেউ থার্ড ইয়ার, আমরা তাদেরকেও সংবর্ধনা দেব। মাধ্যমিক सेकेंडरी लेवल पे सेकेंडरी क्लास में जो तलबा पढ़ते हैं, कोई दर्जा हिफ्ज़ में, कोई तो दर्स निज़ामी के किसी खास जमात में पढ़ते हैं, वो तालीम हासिल करते हैं। जैसा कि दीनी तालीम वो बच्चे हासिल करते हैं, वैसा ही असरी तालीम भी हासिल करते हैं। ये अल्लाह ताला का बहुत बड़ा फज़ल व एहसान है और करम है कि हमारे दरमियान हमारे मुअज़्ज़ज़ जो हर वक्त ख्याल रखते हैं और खबर लेते हैं जी हाँ क्या हो रहा है। हजरत की खास तवज्जो, इस खास तवज्जो की बरकत हम कंप्लीट করেছে এবং মাধ্যমিক।